গুড মর্নিং বন্ধুরা, আর আজ হলো জামাই ষষ্ঠী। আর সবাইকে জানাই জামাই ষষ্ঠীর অভিনন্দন, শুভেচ্ছা। আর সবাই ভালো করে এনজয় করুন জামাই ষষ্ঠী। আর আমাদের বাড়িতেও জামাই ষষ্ঠীর আয়োজন শুরু হয়ে গেছে। আর মা তো ভোর থেকে উঠেই রান্না বান্না শুরু করে দিয়েছে। আর এই যে ওইদিকে বোনও শুরু করেছে, হাত লাগিয়েছে। আমি এদিকে লুচি বেলবো।
Hello friends.
যে রান্না বান্না হচ্ছে, এখনো শুরু হয়নি, এখনো সবে হ্যাঁ আয়োজন চলছে।
শুরু হয়নি এখনো, চলছে জোগাড়।
আর বড় জামাই তো এসে উপস্থিত। এই যে বড় জামাই এসে শুয়ে পড়েছে, তাড়াতাড়ি চলে এসেছে। আমাদের একটি জামাই তো এসে গেছে, আরেকজনের আসার অপেক্ষায় আছি। আর সবাই মোটামুটি আমরা কাজে লেগে পড়েছি। আর আমি এখানে এবার লুচিগুলো বেলতে শুরু করেছি। এই যে আমাদের ছোট জামাই এবার এসে উপস্থিত।
জামা হচ্ছে, আমি পাঞ্জাবি এনেছি।
কেন?
কেন আবার কি? ওই যে তাহলে জামা যদি
তাহলে জামাটা ছেড়ো না।
না না, আর কিছু ছাড়বো নি, তাড়াতাড়ি
না, ওই চৌকাঠটা শালকাঠে করে দিয়েছে, আর এইটা দিলীপ মিস্ত্রি
দুই জামাই তো এসে উপস্থিত। আর এইবার হচ্ছে আমরা সাজাচ্ছি, সব সাজিয়ে ফেলি তাড়াতাড়ি, তারপরে ওদেরকে ধরাবো। মোটামুটি প্লেট রেডি করা হয়ে গেছে। এইবার দুই জামাইকে বসাবো। আর যা গরম পড়েছে, আম লিচু এগুলো সব রাখাই আছে, কিন্তু কিছুই কাটা হচ্ছে না, তো ওরা এমনিতেই খেতে চায় না, তবুও তো দিতে হবে। আগে থেকেই তো আমাদের জামাইরা চিৎকার করে বল।
দিকটা যে যেটাই বুঝতে পারে নাকি?
যে যেটা, হ্যাঁ তুমি বসে পড়ো, ওটাই
হ্যাঁ,
কোথায় যাবো?
বসেছো।
তুমি এদিকে কেন? সামনে যাও।
লাইট ফাইট জ্বেলে তো।
হ্যাঁ লাইট জ্বেলে দাও।
হ্যাঁ,
তোমার বাইকের চাবিটা দাও, একবারে যে প্যান্টটা ঝুলিয়ে নিয়ে ঘুরছো।
আমার যদি
না কোথায় রেখেছো?
দুই জামাই আগেই বসে পড়েছে, তাড়াতাড়ি খিদে পেয়েছে।
যা লাগছে লোক মেডিকেল কলেজে পেয়েছে, আগে হচ্ছে সেমি সরকারিতে পেয়েছিল, সেমি সরকারিতে পাওয়ার
প্রদীপ জ্বালা হয়নি, প্রদীপ জ্বালতে হবে। মিঠি বসে পড় বাবা, কিচ্ছু হবে না, তুই বসে যা।
ফ্যানটা বন্ধ করে, কিছু হবে না, চলে এসো ওইখানটাতে বসো পাশে।
কি বলছি বুঝতে পারছো তো? সেমি সরকারিতে পেয়েছিল, দেওয়ার পরে আবার যখন এ পেয়ে গেল তখন হচ্ছে মিনাপুর কলেজে এসে পেয়ে গেল।
ফ্যানটা বন্ধ কর তো। ফ্যানটা একটু বন্ধ করে দে, দিয়ে ককর পাশে হোক যেখানে হোক। দিদিভাই ফ্যান বন্ধ কর।
এবার তার ছেলেকেও সে ডাক্তারি করে পড়াবে।
সকাল থেকে সেই আয়োজন করছে মা। আর মা তো সেই ভোরবেলায় উঠেছে, মোটামুটি পুজো টুজো করে তারপরে এই যে ফোঁটা দেওয়ার এবার ব্যবস্থাও হয়েছে। এই যে জামাইরা দুজন বসে পড়েছে, আর আমরা সব জোগাড় টোগাড় করে দিয়েছি। বোন ওই যে কাছে গিয়ে হেল্প করছে একটু মাকে। আর আমার বোনের মেয়েটাকে দেখেছেন রেডি হয়ে কেমন তার মেশোর পাশে বসে আছে। শাক ভাজা।
তেলেরই বান।
এটা দিয়ে দিই, ধান দুব্বো দিয়েছি।
না, হ্যাঁ ধান দুব্বো দেয়নি,
না দিয়েছে মা, দিয়েছে,
ভুলে গেছে।
ও ঠিক আছে, কম কম করে দিয়ে।
আচ্ছা হ্যাঁ,
মা উবু হয়ে পারছে না বসতে, এটা একটু
কি তুই চোখ টোক খুলছেও না?
মাকে চেয়ারটা দে না।
ছোট টুলটা দেওয়ার দরকার।
দেখাচ্ছে তো।
বড় জামাইকে দিয়ে শুরু হলো আজকের জামাই ষষ্ঠী। তো এই যে মা ফোঁটা দিচ্ছে, বরণ করছে। আর মায়ের তো কোমরের যেহেতু প্রবলেম আছে, মায়ের পক্ষে এই ঝুঁকে কোমর ঝুঁকিয়ে এইসব কাজ করা খুবই কঠিন, আর কষ্টও হচ্ছে, পেরে উঠছে না আর কি। তাই ওই যে আমার বোনও বলছে যে একটু চেয়ার এনে দে, ওই যে আমার বোনের মেয়েটা গেল, ও একটা টুল এনে দিল মাকে। আর এইবার বড় জামাইয়ের পরে শুরু হলো এবার ছোট জামাইয়ের পালা। আর ছোট জামাই আমাদের প্রচুর ব্যস্ত লোক, মানে এত অস্থির হয়, গরমও লাগছে, খালি তাড়াতাড়ি করো।
তুমি বসে পড়ো মা, বসো একটু বসো।
বাস বাস,
নিচে বসতে
হ্যাঁ হ্যাঁ ঠাকুর
আর দিতে হবে নি,
বসো।
বাস হয়ে গেছে।
বসো। হ্যাঁ এইবার ধীরে সুস্থে।
হ্যাঁ, হাঁটুতে পড়বেন নি তো কি হবে? একমাত্র বলছে স্নান করা আর ঘুমানো সময় ছাড়া আর সব পড়ে থাকতে বলেছে। ও থাকবে নি, ওকে তো সে নাবাই যেতে হবে।
গোপালের।
হ্যাঁ, হুম হুম,
কলকে ফুলটা দিয়েছো মা ঠাকুরের? সে কলকে ফুল একটা ছিল, দুজনকেই ছুঁয়ে দাও, সবাই ছুঁয়ে নেবে।
ও হয়ে গেছে।
এটা গোপালজির
হুম, আচ্ছা।
এবার মাকে টুলটা এনে দিতে মা একটু বসে ধীরে সুস্থে করতে পারছে। আর আমার ভগ্নিপতিকে দেখেছেন তো, উফ, এক মিনিটও চুপ থাকে না, বকর বকর করছে। ভালো কথাই বলছে মাকে যে এরকম হাঁটুতে কেন হচ্ছে, মায়ের যে হাঁটুতে নি ক্যাপ আছে ওটা কেন পরেনি, এইসব কথাই বলছে। তো যাই হোক, ফোঁটা দেওয়ার পর্ব শেষ, আর এইবার হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব শুরু। ওদেরও বেশ খিদে পেয়েছে, ওরাও শুরু করেছে খাওয়া। এবার হচ্ছে জামাইদের পাওনা পাওয়ার পালা। এই যে মা দুই জামাইয়ের পকেটে এবার ঢুকিয়ে দিচ্ছে তাদের পাওনা। আর আমরা তো মায়ের জন্য শাড়ি কিনেছি, আগেই দেখিয়েছি আমি। তো এই যে মা যেটা পরে রয়েছে, আর মা এবারে ভালো শাড়ি মোটেই নিতে চাইলো না, একদমই শাড়ি নেবে না বলেছিল, তবুও আমরা জোর করেই দিয়েছি। তো দুটো ছাপা শাড়ি দেওয়া হয়েছে মাকে।
দিয়ে কেটে গার্ডার লাগাবে।
এই যে মা হচ্ছে খাসির মাংসটা রাঁধছে, বোন হচ্ছে মাছ করেছে। আজ আমি কিছু রান্নাবান্না করিনি, না আমি লুচি ভেজেছি, লুচি ময়দা মেখে লুচি ভেজেছি। আর হচ্ছে এই যে, আর জামাইরা হচ্ছে মায়ের হাতের খাসির রান্না খেতে খুব পছন্দ করে, ওই জন্য মাই রান্না করছে।
করছে আমার ছেলেরা, নিচের ঘরে এসছে। কিরে, এই নিচের ঘরটা ঠান্ডা হয় তো, উপরে প্রচুর গরম, তো ওরা নিচের ঘরে এসেই এইখানে যা জোরে জোরে গান চালিয়েছে, কি বদমাস। কিরে, এই দেখুন কি করছে। ও কেমন ভদ্রভাবে বসে আছে দেখো, মনে হচ্ছে কিচ্ছু জানে না। এই যে সব গেম খেলছিল, গেম গেম, মোবাইল দেখেছো তো? আর বড়টা তো মোবাইল লুকিয়ে দিয়েছে, আবার মুখ লুকাচ্ছে। চল খাবি চল। এই হনুমানজিটা এঁকেছে, কেমন হয়েছে বলবেন। দুই ভাই মিলে করেছে। আলোটা পড়ে গেছে মাথার উপরে। আগে আমরা এই নিচের ঘরেই থাকতাম, তারপরে আমার বাবা দোতলা ঘর করেছে, করে আমরা উপরে উঠে গেছি। আর নিচের ঘরটা যেহেতু ফাঁকাই পড়ে রয়েছে, তো মা ওই জন্য ভাড়াই দিয়ে দেয়। যেহেতু মা একা থাকে ওপরে, আর নিচটা ফাঁকা কেন থাকবে, মা ভাড়া দিয়ে দেয়। আর এইটা না, এই বড় রুমটা একটাই রুম ছিল, কিন্তু ওইটাকে কেটে আগে এখন রান্নাঘর একটা ছোট করে বের করেছে। আর এই যে এই ঘরটা দেখছেন, এটা রান্নাঘর ছিল আসলে, আর এইটা একটা বেডরুম করে দিয়েছে। তো একটা বেডরুম হলো, আর একটা ওইখানে একটা ড্রয়িং রুমের মতো হয়ে গেল, আর সামনে একটা পাশে কিচেন। তো এইখানটা বেশ ভাড়া দেওয়া যাবে। আর পাশের যে ঘরটা সেটাকে আলাদা করে একটা ভাগ করে দিয়েছে আর কি। তো এই যে এই দরজাটা দেখছেন, ওপাশে একটা ফ্যামিলি থাকে, তো এটাকে এই দরজাটা দিয়ে পার্টিশন করে দিয়েছে। আগে এটা পুরো একসঙ্গেই ছিল, আর আমরা এই নিচটাতে পুরো ঘরটা নিয়েই থাকতাম। তো এখন যেহেতু ভাড়া দিচ্ছে, তো দুভাগ করে দিয়েছে।
প্রচুর গরম।
ওই নিচে গিয়েছিলাম ডাকতে, দুটি পুত্র, তারা হচ্ছে ওই নিচে বসে বসে মোবাইল দেখছে, গান শুনছে, এইসব করছে। আর এখানে খাবার বাড়া হয়ে গেছে। রান্না শেষ হতে হতে একটা তো বেজেই গেছে। আর আমার ভগ্নিপতি যেহেতু ডিউটি যাবে, তো ও তাড়াহুড়োও করছে, আর যা গরমও পড়েছে, তাই খুব বেশি কিছু আর করা হয়নি। আবার ডিউটিও যাবে। তো রান্না হয়েছিল পটল ভাজা, আলু ভাজা, আর মাছের কালিয়া, খাসির মাংস, আমের চাটনি, এইসবই হয়েছিল। আর এরা তো কিছুই খেতে চায় না, সব ডিউটি যাবে গরমে, সব তোলাতুলিও শুরু করেছে। তো যাই হোক, এবার সবাই একে একে খেতে বসলো।
যে সব তোলা শুরু হয়েছে, দেখেছো তো?
রাখো তুমি, যা খাবে খাবে, যা না
খাবো না তো।
এদের জন্য কিছু কি আর বানাবে, এরা তো কিছুই খায় না, সরিয়ে দিচ্ছে সব।
মাংস
না খাই নাই খাবে, খালি জোর করো তোমরা।
শুধু মাংস ভাত।
হ্যাঁ তো কি
অসুস্থ।
সব অসুস্থ।
জামাই কবজি ডুবিয়ে একবারে শুধু মাংস ভাতটাই টার্গেট করেছি।
নুন আচ্ছা।
প্রথমে তো জামাইদেরকে আগে খাইয়ে দেওয়া হলো, তারপরে শুরু হলো বাড়ির কচি কাচাদের বসানো। আর এরাও গরমে খেতে আর কেউ চাইছে না, সবকে ধরে বেঁধে এনে বসানো হয়েছে।
আইরা প্রমাণ মেরেছে।
প্রমাণ ধরা হয়ে গেল মিঠিকে কে কে মেরেছে। এটা কিন্তু মিঠির পপকের দেখানো হবে। হ্যাঁ মিঠি, আর মিঠি কেমন সুন্দর গুছিয়ে খেতে জানে দেখো তোমরা সবাই।
হ্যাঁ। এই
হ্যাঁ এই মিঠিকে লাগাস না তোরা, বড্ড বদমাশ হয়েছিস।
বেশি খায় না, ভিডিও করছে।
আরে
Don't
এই হ্যালো,
হ্যালো।
আরে কাঁদ না,
আরে
এরা হচ্ছে জামাইয়ের চামচা বেলচাগুলো।
এই ভিডিও মোটেও আমরা চামড়া।
জামাইরা আগে খেয়ে নিয়েছে, এবার চামচারা খাচ্ছে, বেলচারা খাচ্ছে। জামাইয়ের এরা সব
আমি হচ্ছে পপর চামচা।
পপর চামচা।
হ্যাঁ
তা খাওয়াটা এখনো ভাতটা ওঠেনি কেন?
খাচ্ছি তো।
কবে খাবি? এই ভাতটা শেষটা হবে কখন?
করছি তোমার তোমার
খাতির কি
আমাকে রেকর্ড করছে না।
খাতির দেখেছেন?
লজ্জা।
দিয়া একবারে।
হ্যালো ফ্রেন্ডস,
I চুল ঠিক করে দে, আই চুল ঠিক কর বাবু।
না,
চুল ঠিক ও তো যেমন, ও তো যেমন খুশি এরকম এরকম ঘেঁটে দেয়, চুল ঠিক
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আমি আজকে মাংস ভাত খাচ্ছি।
এইটা আমার একটা মাত্র নাতনি বাবা, কি আদরে।
হয়ে যাবে।
আদরের
তাকে কেউ করে।
মাঝখানের লোক, এটা মাঝখানের লোক আর কি।
এইটা আমার ছোট দাদা ভাই, আমার ছোট চুলে হাত দেওয়া যাবে না আজকাল, স্টাইল বাবু।
চুলে হাত দেবে না, যাই করো।
বললাম খেয়ে নাও, খেয়ে নাও, সব খেয়ে নাও।
অ্যান্ড্রয়েডের মতন ন্যাড়া।
খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেছে, আর দুপুর গড়িয়ে বিকেলও হয়ে গেছে। আর এই যে আমার বোনের মেয়ে ওর পপর সঙ্গে, মানে ওর মেশোর সঙ্গে যাচ্ছে এখন বেড়াতে। তো আমার ভিডিওটা আজ এতটাই রাখছি, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আর আমার এই ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.